দিনভর হাতির উৎকণ্ঠার পর অবশেষে স্বস্তির খবর কেশিয়াড়িবাসীর কাছে। কেশিয়াড়ির নাপো জঙ্গল এলাকা থেকে দলমার দলকে হুলা পার্টির সহায়তায় গাইড করে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইলের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করল বন দপ্তর। উল্লেখ্য, বৃহস্পতিবার রাতে প্রায় চল্লিশটি হাতির একটি দল সুবর্ণরেখা নদী পেরিয়ে কেশিয়াড়ির নাপো এলাকায় ঢুকে পড়ে। দলমার দলটি দিনভর স্থানীয় জঙ্গল ও চাষের জমিতে দাপিয়ে বেড়াতে থাকে। অপরদিকে হাতির খবর পেয়ে এলাকায় জড়ো হন প্রচুর সাধারণ মানুষ, যার জন্য এক প্রকার নাকানি চুবানি খেতে হয় বন দপ্তর ও কেশিয়াড়ি থানার পুলিশকে। অঘটন আটকাতে নিয়মিত মাইকিং করা হয় বন দপ্তরের পক্ষ থেকে, মোতায়েন করা হয় কেশিয়াড়ি থানার একঝাঁক পুলিশ কর্মীকে। অবশেষে দিনভর থানার একঝাঁক পুলিশ অবশেষে দিনভর উৎকণ্ঠার পর সন্ধে নামতে মাঠে নামে বন দপ্তর। হুলা পার্টির সহায়তায় হাতিগুলোকে গাইড করে সাঁকরাইলের দিকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়। বর্তমানে স্বস্তিতে কেশিয়াড়িবাসী।
জনসাধারণকে সাবধান করা যাচ্ছে, আপনারা রাস্তা ছেড়ে দাঁড়াবেন, রাস্তায় কেউ হাতিকে বিরক্ত করবেন না। বারবার আপনাদের কাছে অনুরোধ বন বিভাগ, খড়গপুর বন বিভাগ তরফ থেকে।
জঙ্গলের কাছাকাছি আসবেন না, হাতি এখন এই রাস্তাটা পারাপার হবে। আপনারা হাতিগুলোকে শান্তিভাবে পার হতে দিন।
বেরিয়ে যাওয়ার জন্য সবাই মিলে যাতে সুস্থভাবে বেরিয়ে যায় এই বলে আমি বলছি। এখন এই মুহূর্তে হাতি পিজি রোডের মধ্যে উঠতেছে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে হাতির জন্য?
হ্যাঁ, ধানের তো ক্ষয়ক্ষতি হবে, মাঠে তো প্রচুর ধানের মধ্যে হাতি চটকিয়ে তো আসছে না, ধানের ক্ষয়ক্ষতি প্রচুর পরিমাণে হয়েছে।
কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক মানে সত্তরটা হাতি মানে সবাই তো এখন আতঙ্কের মধ্যে রয়েছে।
কোথা
রাত্রে কোন সাইডে যাবে, কি করা যাবে।
কোথা থেকে হাতিগুলো এসছে?
হাতি এই সাইড থেকে, ভসরা সাইড থেকে আসছে, সুবর্ণরেখার দিক থেকে।
মানে নয়াগ্রামের নদী পেরিয়ে?
হ্যাঁ, নদীতে।